আলহামদুলিল্লাহ ভালোবাসার মানুষের সাথে এই পৃথিবী ঘুরতে পারছি এই আকাশ পাহাড় পানি সবকিছু যদি পৃথিবীর সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে আগে বাংলাদেশ ঘুরে দেখেন ভালোবাসার মানুষের সাথে দেখলে তো সবকিছু আরো সুন্দর লাগবে আসসালাম আলাইকুম কেমন আছেন সবাই হাওড়ে সুলতান আমাদের এই বোট টা নীলাদ্রি লেকের পাশে এসে দাঁড়ায় এবং এখন আমরা যাচ্ছি লাকমা ছড়াতে আমাদের বোটের এখান থেকে একদমই কাছে বাট তারপর আমরা গাড়ি নিয়ে যাচ্ছি আপনি কয়েকটা জায়গা ঘুরে দেখতে পারবেন এখানে এক রাত আপনি পাবেন দুই দিন এর মধ্যেই সব জায়গাগুলো করতে হয় থেকে আমরা সবাই রেডি হয়ে হয়ে বের গিয়েছি এন্ড আমার খুবই পছন্দের একটা জায়গা লাকমা ছড়া এখানকার আকাশ পাহাড় পানি পাথর সবকিছু যেন আমার অন্যরকম ভালো লাগে আমার পছন্দের ল্যাভেন্ডার কালারের একটা শাড়ি পরে চলে এসেছি এন্ড এটা ওয়েদার এর সাথে ভীষণ ভালো ভালো লাগছিল আমাদের সাথে সন্দীপ ভাইয়া ছিল সে একজন ভালো ফটোগ্রাফার এবং ভিডিও করে সো এত সুন্দর জায়গায় আসছি দু একটা ফটো যদি ভালো করে তুলতে পারি তাহলে তো জীবন সার্থক আকাশের মেঘ পাহাড় পানি এত কিছুর মাঝে আমরা যেন হারিয়ে যাচ্ছিলাম ভীষণ সুন্দর সুন্দর কিছু পিকচার ভিডিও আছে সেগুলো লাস্টেই দেখাবো তবে এখন একটু দেখাতে চাই আমরা সবাই চাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল একটা ফেস ওয়াশ ব্যবহার করতে হ্যাঁ এখন আমি আপনাদেরকে সেটাই দেখাচ্ছি এই হোয়াইটেনিং ফেস ওয়াশটা ব্যবহার করলে আমাদের স্কিনের যে কালো কালো সেটা দূর তো হবে সাথে স্কিনটাকে ব্রাইট করবে স্কিনের যে পাতলা চামড়া থাকে সেটাকে মোটা করবে মেস্তার দাগ ব্রনের দাগও দূর করবে আপনারা এই অরিজিনাল ফেস ওয়াশটা পেয়ে যাচ্ছেন স্কারলেট ফেসবুক পেজ থেকে আর তাছাড়া পেজটা এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে চেক করতে ভুলবেন না চোদ্দ বছর পর সব ধরনের ছেলেমেয়েরা এটা ব্যবহার করতে পারবে সো দেরি না করে স্কিনটাকে ব্রাইট করতে চাইলে এখন এই ফেস ওয়াশটা অর্ডার করে ফেলুন এন্ড আপনারা খুব দ্রুত স্কিনের পরিবর্তন দেখতে পারবেন শুধু একটাই আমাদের কষ্ট হচ্ছিল এখানে প্রচন্ড গরম লাগছিল এন্ড বৃষ্টির আশায় বসেছিলাম একবারও বৃষ্টি আসে নাই শুধু রাতের বেলা দশ মিনিটের জন্য বৃষ্টি পেয়েছিলাম আলহামদুলিল্লাহ এখানেও আপনাদের অনেক অনেক ভালোবাসা পেয়েছি অনেক ভাইয়া পুরা আন্টি আঙ্কেল সবার সাথে দেখা হয়েছে আপনারা আমাদের পাশে থাকবেন দোয়া করবেন বর্ষাকালে কিন্তু সিজন থাকে টাঙ্গর হাওড়ে টুরে আসার জন্য অ্যান্ড এখনো যারা যান নাই তারা চলে যাবেন কারণ এই প্রকৃতির সৌন্দর্য উপভোগ না করলে জীবনটাই বৃথা তবে এই জায়গাগুলোতে বৃষ্টি নামলে ভীষণ সুন্দর লাগে দেখতে সন্দীপ ভাইয়া খুবই সুন্দর সুন্দর কিছু ভিডিও করে দিয়েছে দেখেন এত সুন্দর লাগছিল মাসাল্লাহ আমার জামাইকে যে রাজি করাইতে পারছি সেটাই অনেক কারণ সে এত কষ্ট করে ভিডিও করতে চায় না বিশেষ করে কাপড় শুট তো মানুষের সামনে করতেই চায় না জাস্ট আমার রিকোয়েস্ট সে করেছে তার শুধু একটাই নেশা পিকচার তুলবে পিকচার তুলতে গেলে কোনো সমস্যা হয় না বাট ভিডিও করতে বলে তার যত রকমের কাহিনী শুরু হয়ে যায় যাই হোক পরে বললাম কাজল আমাকে ভিডিও করে দিয়েছিল ঠিক সেরকম একটা ভিডিও করে দাও তো দেখেন কিরকম করে দিয়েছে যাই হোক এখানে এসে অনেক মজা করেছি এন্ড এত পিপাসা লাগছিল কারণ প্রচন্ড গরম আমি এসে তিন গ্লাস শরবত খাইছি এক গ্লাস ঠান্ডা পানি খাইছি এখানে কিছুক্ষণ বসতে না বসতে দেখি ওয়াজিয়া তার আম্মু আব্বুকে নিয়ে এসেছে অ্যান্ড দেখে তো আমি ভীষণ খুশি এত পাকা পাকা কথা বলে আম্মুটা আমাকে বলছিল যে তোমার কানের দোলার শাড়ি তো সেম সেম কালার ম্যাচিং হয়ে গেছে আমার রুকায়াকে অনেক বেশি মিস করছিলাম বাট মনে হচ্ছিল যে এত গরমে না নিয়ে এসে ভালো করেছি তাছাড়াও আমার মেয়ে দুইবার টাঙ্গুয়ার হাওয়ার ঘুরতে এসেছে আর এবারে শুধু রেখে আসলাম মাটা এত পাকা পাকা কথা বলে আমি তো রুকু একে ভীষণ মিস করছিলাম তাকে দেখতে পেয়ে যাই হোক আপু ভাইয়াদের সাথে সময় কাটিয়ে আমরা যে যার বোটে চলে আসি এবং এত গরম ছিল একটুকু থাকতে পারতেছিলাম না ওনাদের সাথে আমার পছন্দের আরো একটা জায়গার ভিডিও নিয়ে হাজির হয়ে যাব সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম ও হ্যাঁ পিকচারগুলো দেখে নিন ভালো লাগবে আশা করি কি তবে পাশে সে হাতটা